আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল হাসান, বড়িগাছি জিএস শিক্ষা মিশনের প্রধান শিক্ষক। আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের মাদ্রাসা বোর্ডের পরীক্ষার মাধ্যমিকের ফলাফল এবং গতকালকে হাই স্কুল বোর্ডের ফলাফল ঘোষণা হয়েছে। দুটো রেজাল্ট আমাদের বড়গাছি জিএস শিক্ষা মিশনের ছাত্রছাত্রীদের রেজাল্টের মধ্যে টপ টেন যাদের রেজাল্ট আমাদের মিশনে, তাদের রেজাল্টটা ঘোষণা করব। প্রথমে আমরা মাদ্রাসা বোর্ডের রেজাল্টটা ঘোষণা করব। আমাদের মাদ্রাসা বোর্ডে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল এবার আটত্রিশ জন এবং হাই স্কুল বোর্ডের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল উনিশ জন। তার মধ্যে আমরা টপ টেন ঘোষণা করব। আজকে মাদ্রাসা বোর্ডের রেজাল্টে বড়গাছি জিএস শিক্ষা মিশন থেকে আসামুল হক সাতশো একাত্তর নম্বর পেয়ে ninety six point three percent পেয়ে মাদ্রাসা বোর্ডে পঞ্চম স্থান অধিকার করেছে এবং আসিফা ইয়াসমিন সাতশো সত্তর এবং যুগ্মভাবে মারুফ আলাম সাতশো সত্তর ninety six point two percent পেয়ে সিক্সথ র্যাঙ্ক করেছে মাদ্রাসা বোর্ডে। আমাদের টপ টেনে মিশনের মধ্যে বফাতুল্লাহ ফোর্থ র্যাঙ্ক করেছে আমাদের মিশনে, সাতশো ষাট সাতশো ষাট নম্বর পেয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট। একরামুল হক সাতশো সাতান্ন, ninety four point six percent. Irfat Jahan সাতশো বাহান্ন, নাইনটি ফোর পার্সেন্ট। কাউসার আলী সাতশো বত্রিশ, ninety one point five percent. Sisan Nahar সাতশো আঠাশ, একানব্বই পার্সেন্ট। ওয়াহেদুল জামান সাতশো চব্বিশ, ninety point five percent. Shamim Akter সাতশো ষোলো, ninety eighty eighty nine point five percent. আমরা হাই হাই মাদ্রাসা বোর্ডের রেজাল্টটা জানালাম। তার মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ এবছরে তিনটে র্যাঙ্ক করেছে মাদ্রাসা বোর্ড থেকে একটা টপ টেনের মধ্যে, এবং বিগত দু হাজার উনিশ সাল থেকে আমাদের বরাবর রেজাল্ট করে আসছে, প্রতি বছরই রেজাল্ট করে আসছে টপ টেনের মধ্যে। এবার আমাদের একজন বৃদ্ধি হয়েছে, তিনজন হয়েছে এবার। আশা রাখি আপনাদের আশীর্বাদে আগামী দিনে আরও হবে। এরপরে আমরা হাই স্কুল বোর্ডের রেজাল্টটা ঘোষণা করবো। আমরা মাদ্রাসা বোর্ডের রেজাল্টটা ঘোষণা করলাম। আমাদের হাই স্কুল বোর্ডে উনিশ জন শিক্ষার্থী ছিল, পরীক্ষার্থী ছিল, তার মধ্যে আমরা টপ টেন ঘোষণা করব। আমাদের হাই স্কুল বোর্ডের রেজাল্টটা খুব আশানুরূপ হয়নি, সেই জন্য আমরা আগামীকালকে গত সরি গতকালকে আসতে পারিনি। তবুও আমরা যেহেতু রেজাল্ট টপ টেন আমরা ঘোষণা করতে বাধ্য। আমরা প্রথম আমাদের স্কুল থেকে ফার্স্ট হয়েছে তহরিন নেশা পাঁচশো পঁচাশি নম্বর পেয়েছে, eighty three point five percent. Second হয়েছে সিমরান আক্তার আরজু, পাঁচশো বাহাত্তর পেয়ে eighty one point seven percent number. Third হয়েছে সুলেখা পারভিন, পাঁচশো উনসত্তর, eighty one point two percent. Fourth হয়েছে আরাফুল ইসলাম, পাঁচশো সাতষট্টি, এইটটি ওয়ান পার্সেন্ট। ফিফথ হয়েছে সায়দা আজনাবি আহমেদ, পাঁচশো ছাপ্পান্ন, seventy nine point four percent. Six Naim Ansari, পাঁচশো উনপঞ্চাশ, seventy eight point four percent. Seventh হয়েছে মালিকা বানু, পাঁচশো আটচল্লিশ, seventy eight point two percent. Waheda Khatun, পাঁচশো চৌত্রিশ, seventy six point two percent, ninth হয়েছে। এবং সর্বোপরি সাল সালমান ফার্সি পাঁচশো একত্রিশ, seventy five point eight percent পেয়ে দশম স্থান অধিকার করেছে। আমাদের টপ টেনের রেজাল্ট ঘোষণা করা হলো। মাদ্রাসা বোর্ডে মোট আটত্রিশ জন পরীক্ষা দিয়েছিল এবং হাই স্কুল বোর্ডে উনিশ জন পরীক্ষা দিয়েছিল। আমরা বরাবরই দুই তিন বছর থেকে হাই স্কুল এবং মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিয়ে ব্যবস্থা রাখছি। আমরা আগামী দিনেও আমরা হাই স্কুল বোর্ডের দিকে ফোকাস রাখার চেষ্টা করছি। আমরা মাদ্রাসায় বরাবরই একটা র্যাঙ্কে আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের আশীর্বাদে এবং দোয়ায় আমরা হাই স্কুল বোর্ডে আগামী দিনে একটা ভালো ফল করব এই আশা রাখছি বলে শেষ করছি।